Hello guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন। তো চলুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন আজকে মেথি পরোটা বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি মেথি শাক, তার সঙ্গে দিয়ে দিয়েছি ময়দা, কিছু পরিমাণ বেসন, এখন দিয়ে দিচ্ছি লবণ। তো চলুন তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো আদা কুচি আর লঙ্কা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে একটা ময়দার ভালো ডো বানিয়ে নেব। ডোটা খুব নরমও করব না, আবার খুব শক্ত করব না, একদম পারফেক্টভাবে ডোটা বানিয়ে নেব। তো চলুন, এই দেখুন এখন ডোটা বানানো হয়ে গেছে। এবার ডোটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দেব। তো চলুন এবার চলে এসেছি পরোটা ভাজার জন্য। কোনো ঝামেলাই নেই, এইভাবে গোল গোল করে পরোটাগুলো বেলে নিয়ে সাদা তেল কিংবা ঘি দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম মেথি পরোটা। এখন শীতের সময় আর মেথি শাকটা খুব ভালো পাওয়া যায়। অনেক বাচ্চা হয়তো মেথি শাকটা খেতে চায় না, তো এইভাবে মেথির পরোটাটা বানিয়ে দিলে আর সাথে যদি একটু চিকেন কষা দেওয়া হয় তাহলে বাচ্চারা একদম হাসতে হাসতে খেয়ে নেবে। বাচ্চারা না, অনেক বড়রাও তেতোটা খেতে চায় না, তো বড়দেরকেও এইভাবে যদি পরোটাটা ব্রেকফাস্টে করে দেন তো তারাও খুব হাসতে হাসতে খেয়ে নেবে। এই দেখুন বন্ধুরা, পরোটাটা ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। টাটা।